এখন আমরা আছি মাছ বাজারে, মাছ কিনতে এসেছি। তো মাছ দেখতেছি, দেখি কি কি মাছ পছন্দ হয় আর কি কি মাছ নেওয়া যায়। তো মাছগুলো দেখি আর নিয়ে নিই, তারপরে অবশ্যই বাসায় যেয়ে আপনাদের মাঝে শেয়ার করব। হচ্ছে রাতের বেলা, তো অলরেডি আমাদের মাছ কেনা হয়ে গেছে।
এখন করব।
আমরা চলে এসেছি একটু খাবার খাবো, তো টেস্টি টিডে চলে এসেছি আর দেখি কি কি খাবার খাওয়া যায়।
একটা জিনিস আমি
আমি সবসময় বলি আমার মেয়ে যেখানেই যায় না কেন নিজে নিজে খাবার পছন্দ করে। এই যে সে কেক খাবে, কেক পছন্দ করে দিয়ে আসছে, আর ওর বাবা আমার জন্য পাটিসাপটা পিঠা নিয়ে আসছে। তো এখন আর কি খেয়ে নিই।
পাটিসাপটা
পিঠাটা আমার বরাবরই সবসময় পছন্দ। আর এখন তো গরম নেই ঠান্ডা নেই, অল টাইম পাওয়া যায়। মানে মানুষ এতটাই আপডেট হয়ে গেছে যে শীতের জিনিস এখন গরমেই পাওয়া যায়। তো এটা আমাদের জন্য একরকম বাইরে বের হইলে সবসময় কিছু না কিছু না খেলে একদমই ভালো লাগে না, মনে হয় যেন সবকিছু অসম্পূর্ণ রয়েছে।
ভালো
এই যে এতটাই বাইরের খাবার পছন্দ করি, যার কারণে বাইরের খাবার খেয়ে তো মেয়ের কেকও চলে এসেছে।
খেতেই হয়,
এখন আর কি সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। মেয়ে যদি কেক সম্পূর্ণ না খায় আবার আমাদের খেতে হবে, এটাই হচ্ছে একটা সমস্যা। নিজের খাবারও খেতে হয়, বাচ্চার খাবারও খেতে হয়।
আমরা আবার
মাছ কিনে আসার সময় আনারস মাখা দেখছিলাম যে এক জায়গায় আনারস মাখছিল, তো আনারসও কিনে নিয়ে এসেছি। অলরেডি এখানে বসে খেয়ে নেবো। আর মাছ টাছ তো নিয়ে আসছি।
মেয়েকেই
কেকটা খাওয়া শেষ করলে তারপর আনারস খাবো, না হলে আনারস দেখলে কেকটা খাওয়া বন্ধ করে দিবে। দেখা যায় যেটা পরে খাওয়া হয় সেটা দেখলে ও খেতে চায়। তো এই তো আনারস মাখা খাচ্ছি এখন এখানেই বসে। যেহেতু এখানে এসি আছে, আরাম কেনা চাই, আরামের মধ্যে বসে আছি।
খেয়ে নিলাম,
আর বসে বসে আনারস খাবো না তা তো হয় না। যেহেতু ওদের খাবার খেয়েছি, এখন আমাদের খাবারও খেয়ে নিচ্ছি। একবারে এসির মধ্যে বসে খেয়ে দিয়ে তারপরে বাসায়। এর মাঝে আমরা মাছ নিয়ে আসার সময় আবার একটা মিষ্টির দোকানে ঢুকেছিলাম, মেয়ের জন্য কটা মিষ্টি নিয়েছি, সাথে আমার জন্য একটু খাবার নিয়েছি।
এর যাব
তারপরে এসেছি টেস্টি টিডে, এখন এখানে খাওয়া দাওয়া করতেছি, তারপরে যাব বাসায়।
আমাদের
খাওয়া দাওয়া প্রায় শেষ, এখন আর কি আমরা যাই বাসায়। তারপরে আমি দেখাবো কি কি নিয়ে আসলাম।
বাসায়
চলে এসেছি, আর কি কি নিয়ে এসেছি তো দেখিয়ে দিই। এখানে এই যে মেয়ের জন্য মিষ্টি নিয়ে এসেছি। ওরা ছোট ছোট মিষ্টি খুবই পছন্দ করে, এই জন্য সবসময় বাসায় ছোট মিষ্টিটা বেশিরভাগই রাখা হয়।
কিন্তু
প্যাকেট এমন ভাবে প্যাকেজিং করছে আমি কোনোভাবেই খুলতে পারছি না, কোন কোন সাইড থেকে ওরা টেপ মারছে আমি বুঝতেই পারছি না। আর এমন সাদা টেপ যেটা বোঝাও যায় না, অনেক কষ্টে মষ্টে একটু খুলেছি, সম্পূর্ণ খুলতে পারিনি, ফাইনালি খুলে ফেলেছি।
এই তো
আর এই হচ্ছে সাদা মিষ্টি। আসলে এগুলো হচ্ছে আকর্ষণীয় জিনিস, বাচ্চাদের আকর্ষণ করে, ছোট ছোট দেখতে, কালারফুল দেখতে, এই জন্য ওটাই খেতে চাই। যাই হোক, ওটা হচ্ছে মেয়ের খাবার ছিল।
আর এই
এটা নিয়ে আসছে আমার জন্য। এটা হচ্ছে তিলের কি বলে জানি না, আর বাদাম, ওই যে পাপড়ি বলে, তিলের পাপড়ি আর বাদাম পাপড়ি। যাই হোক, এখন খাবার জিনিস শেষ। এখন দেখাবো মাছ, কি কি মাছ কিনে নিয়ে আসলাম সেটাই আপনাদের মাঝে শেয়ার। প্রথমে দেখাই তেলাপিয়া মাছ।
করব
এটা প্রায় 2 কেজি ওজনের একটা তেলাপিয়া মাছ, জ্যান্ত মাছ। কারণ মরা মাছ আসলে এখন খেতে ভালো লাগে না, কিন্তু ওই যে বলি কিছু কিছু মাছ যেটা মরা খেতেই হবে, বাধ্য, জ্যান্ত পাওয়াই যায় না।
যে মাছগুলো
জ্যান্ত পাওয়া যায়, ট্রাই করি সবসময় সেগুলো জ্যান্ত খাওয়ার জন্য। তো এখানে আমি তেলাপিয়া মাছটা কেটে নিয়ে আসছি, অনেকগুলো সাইজ হয়েছে, ওই যে বললাম প্রায় 2 কেজি ওজনের, এত বড় তেলাপিয়া মাছ, এই জন্য একটাই নিয়ে এসেছি।
আর এখানে নিয়ে
নিয়ে এসেছি হচ্ছে কাসকি মাছ। তো আমি কাসকি মাছটা একটু দেখতেছিলাম ভালো আছে কিনা। হ্যাঁ, অনেক সুন্দর আছে, কারণ অনেক সময় দেখা যায় কাসকি মাছ বাসায় আনতে আনতে গলে যায়, বাট এটা অনেকটাই সুন্দর, একদম আস্তে আস্তে আছে।
তখনই মাছ
কেনা হয় আমাদের দেখা যায় কয়েক প্রকারের মাছ কেনা হয়, কারণ প্রতিদিনই বাজারে যাওয়া সম্ভব না, এই জন্যই কয়েকদিন পর পরে একটু বেশি করে মাছ নিয়ে আসা হয়। আর এইখানে নিয়ে আসা হয়েছে হচ্ছে পাবদা মাছ।
আর যখন
আমরা মাছ কিনি তখন দেখা যায় ছোট ছোট মাছগুলো অনেক রকম মাছ মিলাইয়ে কিনি, যাতে হয়তো আধা কেজি করে করে কিনি, যেহেতু পরিবারে মানুষ অল্প, এই জন্য অনেক বেশি একই মাছ নিলে খেতে ভালো লাগে না। তো বড় মাছ দেখা যায় আস্তই নিতে হয়, কিছু করার নেই।
মাছগুলো
ফ্রেশই আছে, আমি প্রত্যেকটা মাছ দেখতেছিলাম ফ্রেশই আছে, কারণ বাজার থেকে কেনার সময় একটু দেখেই কিনি কোন মাছটা একটু ফ্রেশ আছে, কোন মাছটা একটু নরম হয়ে গেছে। আর এইখানে আছে হচ্ছে ট্যাংরা মাছ।
এই ট্যাংরা
মাছটা হচ্ছে দেশি ট্যাংরা মাছ। এই মাছগুলোর আসলে প্রচুর দাম, যেগুলো দেশি বলে মানে খাল বিলের, সেগুলো অনেক দাম, কিন্তু কিছু করার নেই।
আর এই ছোট
চিংড়ি মাছ এর তো কথাই নেই, মানে সে স্বর্ণের দামের দাম। এটা হচ্ছে 1150 টাকা কেজি ছিল, শান্তে মনে হয় 1000 টাকা কেজি নিয়ে আসছি। তো 1000 টাকা কেজি এই মাছটা চিন্তা করতে পারছি।
এই ছিলেন
আমার মাছের আইটেম এখানে আছে চিংড়ি মাছ, ছোট চিংড়ি মাছ, তারপরে পাবদা মাছ, তারপরে এই যে বড় সাইজের একটা তেলাপিয়া মাছ, একটা মাথা দেখেন কয় ভাগ করে দিয়েছে দেখে বুঝতে পারছেন। আছে ট্যাংরা মাছ আর আছে কাসকি মাছ।
কেমন লেগেছে?
আমার ভিডিওটা সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।